বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি বন্ধ করা দিয়ে ইউনূসের সরকারকে শিক্ষা দেয়া শুরু করলো ভারত। এটা সবে শুরু, শেষ নয়। সামনে আসছে আরো অ্যাকশন, একের পর এক দেখে নেবেন। বাংলাদেশের জঙ্গি সরকারের সুমতি যতদিন না ফেরে এই ব্যবস্থা নেয়ার পালা চলতেই থাকবে। বাংলাদেশের মাল ভারতের ওপর দিয়ে বিশ্বের অন্য দেশে রপ্তানি শুরু হয়েছিল শেখ হাসিনা ক্ষমতায় আসার অব্যবহিত পরে সেই দু হাজার দশ সালে। দু হাজার বিশ সালে এই ব্যবস্থা নিঃশুল্ক অর্থাৎ ডিউটি ফ্রি করা হয়। আর দু হাজার চব্বিশ সালের শেষার্ধে শেখ হাসিনার পতনের পর দু হাজার পঁচিশ সালে এসে এই ব্যবস্থা একেবারে বন্ধ করে দিল ভারত। যেটুকু চালু থাকলো সেটা নেপাল আর ভুটানের ক্ষেত্রে, তার জন্য অবশ্য ওই কোনো বিমানবন্দর টন্দর এগুলো নয়, সেটা ওই যেটা ল্যান্ড যে রুটটা আছে ভারতের সাথে উত্তরবঙ্গের কিংবা আমাদের সেভেন সিস্টার্সের ওপর দিয়ে যে যাওয়ার পথ আছে নেপাল ভুটান, সেইখানটা দিয়ে শুরু থাকলো। সেটা নেপাল আর ভুটানের ক্ষেত্রেই। তার মানে এই দুটো চালু থাকার একটাই কারণ, কারণটা হচ্ছে এই দুটো দেশ ল্যান্ড লকড, বাংলাদেশ থেকে মাল পাঠাতে গেলে ভারতের ওপর দিয়ে পাঠাতে হবে। এরকম ক্ষেত্রে ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের স্পষ্ট বিধান আছে, মাল নিয়ে যাওয়া বন্ধ করা যাবে না। সুতরাং সেই মাল যাওয়ার জন্য করিডর দেবে ভারত। কিন্তু এই বাণিজ্য আর কতটুকু, এর পরেও যে যে বিশ্বের কোনো দেশের সঙ্গে বাংলাদেশ বাণিজ্য করতে পারবে না এমনটা নয়, পারবে, তবে রপ্তানির খরচ কয়েক গুণ বাড়বে। প্রসঙ্গত, ভারতকে এড়িয়ে মালদ্বীপ থেকে পণ্য রপ্তানি এটা কিন্তু শুরু করেছিল ভারত, এই এটা শুরু করেছিল বাংলাদেশ, ভারত নয়। এবং বাংলাদেশ যে এটা করেছিল সেটা স্বেচ্ছায় ভারতকে এড়িয়ে যেতে বা ভারতকে টেক্কা দিতে ছোট ছোট জাহাজে মালদ্বীপে পণ্য নিয়ে গিয়ে সেখান থেকে বড় সড়ো মালবাহী জাহাজে সেই পণ্য তুলে দিত, কিন্তু খরচ বেড়ে যেত এই ব্যবস্থায়। তাই বাংলাদেশ বুঝতে পেরে সেটা নিজেরাই সরে এসেছিল, ভারতের বন্দর দিয়ে রপ্তানি শুরু করেছিল। হ্যাঁ, তার মানে আজকে যেটার জন্য ভারতের খুব সমালোচনা হচ্ছে বাংলাদেশে, এই সমালোচনা করবার অধিকারটা তাদের নেই। কারণ সমালোচনার রাস্তাটা শুরু করে দিয়েছিল তারা। তারা ক্ষমতায় আসার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ থেকে মালদ্বীপের মাধ্যমে পৃথিবীর অন্যত্র মাল পাঠানোটা শুরু করেছিল ওই বাংলাদেশ। এখন প্রেসিডেন্ট ট্রাম্প সাহেব বাংলাদেশের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এই বর্ধিত শুল্কের সঙ্গে বর্ধিত ট্রান্সপোর্টেশন খরচ, মানে যদি মালদ্বীপে নিয়ে যাওয়া হয় তার, সেটা যোগ করলে বাংলাদেশের লাভের পরিমাণ, মানে ব্যবসায়ীদের লাভের পরিমাণ যে শুধু কমবে তাই নয়, বিদেশি খরিদ্দারের সংখ্যাও কমবে, সেটা বলাই বাহুল্য। তারা তো সস্তায় মাল পেতে ও তাড়াতাড়ি মাল পেতে ভারতে আসবে, কিংবা অন্য যেখানে পাওয়া যায় সেখানে যাবে। ইতিমধ্যে ভারতের পোশাক রপ্তানির কোম্পানিগুলো আগের বছরের তুলনায় বারো শতাংশ বেশি অর্ডার পেয়েছে। এর পুরোটাই বাংলাদেশ ছেড়ে চলে আসা অর্ডার। বেশ কিছু অর্ডার চলে গেছে ভিয়েতনাম, কাম্বোডিয়া, থাইল্যান্ড ওইসব দেশে। শুল্ক বা ট্যারিফের কথায় মনে পড়লো একটা মজার ঘটনা, না বলে পারছি না। গতকাল ট্রাম্প সাহেব একটা টাই শুল্কের ব্যাপারে একটা অন্য সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেছেন চীন ছাড়া বাদ বাকি সব দেশের বর্ধিত শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত রাখা হলো। এটা সব দেশের কাছে স্বস্তির খবর, বাংলাদেশের কাছেও বটে, যেমন ভারতের কাছেও বটে, কম বেশি সব দেশের স্বস্তি। কিন্তু বাংলাদেশের মহাপুরুষ ইউনূস এবং তার কোলে বসে থাকা তোতা পাখি মিডিয়া খুব গলা ফাটাচ্ছে। গলা ফাটাচ্ছে কি বলে, যে এই যে স্বস্তি মিলল শুল্কের ব্যাপারে, ট্রাম্প যে নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত রাখলেন, এ নাকি ইউনূস সাহেবের সৌজন্যে। তিনি চিঠি লিখেছেন বলেই নাকি ট্রাম্প শুল্ক বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। এই নিয়ে বাংলাদেশে কি হুড়োহুড়ি, সংবাদপত্রগুলো একে অপরের সাথে পাল্লা দিয়ে প্রচার করছে ইউনূস সাহেব কত বড় কাজ করলো। কি বলবেন, পাগলামি না ছাগলামি নাকি গঞ্জিকা সেবনের প্রভাব? ভাবুন কি বলবেন, ভাবুন, আমি কিছু বলবো না। তো ফিরে আসি প্রসঙ্গে। ইউনূসের সরকার ক্ষমতায় বসেই চিমটি কাটা শুরু করেছিল ভারতকে। কখনো চিমটি, কখনো বাঁদরের মতো আছড়ে কামড়ে দেয়া, এইসবগুলো ভারত ক্ষমা ঘেন্না করে এসেছে এতকাল। কিন্তু ইউনূসের চীনে গিয়ে বলে আসা কথাবার্তার পর ভারত এতটাই ক্ষেপে গেছে আর ক্ষমা ঘেন্না করতে রাজি নয়। রপ্তানি পণ্যের, যেটা বাংলাদেশ যেসব পণ্য রপ্তানি করে সেটা ভারতের ওপর দিয়ে করত, ভারতের সমুদ্র বন্দর, ভারতের এয়ারপোর্ট এগুলো ব্যবহার করত। রপ্তানি পণ্যের এই যেটাকে বলা হয় ট্রান্সশিপমেন্ট ফ্যাসিলিটি, এটা থার্ড একটা দেশের অন্য দেশের ব্যবস্থাকে ভর করে চলা। এরপর এটা বন্ধ করা দিয়ে ভারত শুরু করে দিয়ে দিল বাংলাদেশের ওপরে। এরপর আসছে একের পর এক অ্যাকশন। ভারতের সরকার এই নতুন ব্যবস্থার কারণ হিসেবে বলেছে দিল্লি বিমানবন্দর ও ভারতীয় সমুদ্র বন্দরের কার্গোগুলোর ওপরে এত চাপ বাড়ছিল, তাই বাধ্য হয়ে পরিষেবা বন্ধ করতে হলো। এই কারণ মিথ্যে যে সেটা বলা যাবে না, সত্যিই তো মিথ্যে নাও হতে পারে, কিন্তু এটাও সত্যি যে এতদিন এই অসুবিধা হয়নি, হঠাৎ আজ হলো কেন? এখনই হঠাৎ যখন বাংলাদেশের রপ্তানি কমে এসেছে তখন এমন অ্যাকশন কেন নিতে বাধ্য হলো ভারত? আমার দৃঢ় বিশ্বাস বাধ্য হলো এবং পরে আরো সব বাধ্য হওয়ার মতো অ্যাকশন আসবে, এমন সব অ্যাকশন যার বাংলাদেশ রীতিমতো অসুবিধে পড়বে। কি সেসব অ্যাকশন বলবো, তবে তার আগে বাংলাদেশের মিডিয়াতে ভারতের এই অ্যাকশন সম্পর্কে কি বলা হয়েছে ও কি বলা হচ্ছে সেটা নিয়ে দু চার দু তিনটে কথা বলবো। বাংলাদেশের বিখ্যাত ইংরেজি দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড লিখছে, এর ফলে বাংলাদেশের চেয়ে ভারতের ক্ষতি বেশি। বাংলাদেশের ক্ষতি হবে, কিন্তু ভারতের ক্ষতি তার থেকে বেশি। কেন না, ভারতের আর্থিক লোকসানের সঙ্গে যে রিজিওনাল গুডউইল বা আঞ্চলিক একটা সুনাম আছে, সেই সুনামের ক্ষতি হলো। যাক, তবু ভালো, বললো যে গুডউইল একটা আছে এই অঞ্চলে। তো যাই হোক, আর্থিক ক্ষতির প্রসঙ্গে বলি, ভারত নিঃশুল্ক নিঃশুল্ক সুবিধা দেয় বাংলাদেশকে, আর বিমান ভাড়া বা জাহাজ ভাড়া হিসেবে পাওয়া অর্থ সেটা অনেকটা ওই হাতির গায়ে ব্যাঙের চাটি মারার মতো নয় কি? ভারতের জিডিপিটা একটু খুলে দেখবেন, আর আপনারা কত টাকা ওখান থেকে ওই হ্যান্ডলিং চার্জ হিসেবে দিয়েছেন সেগুলো একটু দেখবেন। আর গুডউইল, একটা গণতান্ত্রিক দেশের নির্বাচিত সরকারকে হটিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করা জনবিরোধী এক জঙ্গি সমর্থক সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নিলে তাতে গুডউইল নষ্ট হয় না, বরং গুডউইল আরো শক্ত জমিতে প্রতিষ্ঠিত হয়।
ঠিক আছে, বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশন বা বাপ্পা, তার প্রেসিডেন্ট কবির আহমেদ কি বলেছেন এই বন্ধ হওয়াটা নিয়ে? বলেছেন যে প্রথম প্রথম অসুবিধে হতেই পারে আমাদের, তবে অবস্থার উন্নতি হবে আস্তে আস্তে। সেই উন্নতি করতে গেলে কি করতে হবে? আমাদের শাহজালাল এয়ারপোর্টের আধুনিকীকরণ করতে হবে। এটা হাতের মোয়া নাকি আধুনিকীকরণ? সেটা করতে গেলে টাকা লাগে, সেটা করতে গেলে সময় লাগে। ওই টাকা জোগাড় করতে আর ওই সময়ে তৈরি হতে তো কিছু সময় লাগবে। তো তার জন্য কি করতে, তার জন্য তিনি একটা বিকল্প একটা ব্যবস্থা দিয়েছেন, যদিও পুরো বিকল্প নয়, এটা আগেও করেছে। সেটা হচ্ছে তিনি বলেছেন কবির আহমেদ যে আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দর ইত্যাদি ব্যবহার করতে পারি। শাহজালাল এয়ারপোর্টকে তৈরি করে নিতে হবে, যতদিন তৈরি করে নিতে হবে। হ্যাঁ, তো যতদিন না তৈরি হয় ততদিন কি করতে হবে? শ্রীলঙ্কা আর মালদ্বীপকে ব্যবহার করতে হবে। তারা দেবে তো বিনা পয়সায়। মালদ্বীপে তো গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে ফিরে আবার ভারতের দিকে মোড় ঘুরেছিলেন কেন মনে আছে? তার দুটো কারণ, একটা অতিরিক্ত খরচ, আর দ্বিতীয়টা হচ্ছে সময়। হ্যাঁ সরি। আর একটা দাবি উঠছে বাংলাদেশে, তারা বলছে ভারতের এই কুরুচিপূর্ণ কাজের বিরুদ্ধে, আর এতদিন তোমরা যা করেছো সুরুচিপূর্ণ কাজ করেছো, চীনে গিয়ে তাদের মাথায় উস্কে দিয়ে এসছো ভারতের সেভেন সিস্টার্স দখল করো, সেই কথাই বলে এসছে একটু ভাষার মারপ্যাঁচ দিয়ে। তো এই কুরুচিপূর্ণ তখন মনে হয়নি যে তোমরা কতটা কুরুচিপূর্ণ কাজ করলে? আজ বলছো ভারতের এই কুরুচিপূর্ণ কাজের বিরুদ্ধে তোমরা দাবি তুলছো বাংলাদেশের মধ্যে দিয়ে নর্থ ইস্টের রাজ্যগুলোয় ভারতের মালপত্র পাঠানোর যেসব ব্যবস্থা আছে সেগুলো বন্ধ করা হোক। এ নিয়ে বলতে গেলে অনেক কথা বলতে হয়, সেটা এই ভিডিওর, আজকের এই ভিডিওর বিষয় নয়, সেটা আজকের এই ভিডিওর বিষয় নয়। একটা বিষয় একটু করে তাহলেও একটা বিষয় অন্তত একটুখানি তুলি। বাংলাদেশের বিদ্যুতের চাহিদার বড় অংশই মেটায় ভারত। বিপুল টাকা বকেয়া থাকা সত্ত্বেও এখনো ভারতের কোম্পানিগুলো বিদ্যুৎ দিয়ে যাচ্ছে বাংলাদেশকে। এটা বন্ধ করলে ক্ষতি কার সেটা বলার দরকার কি পড়ে?
ভারতের কিছু আর্থিক ক্ষতি হতে পারে, ভারতের কোম্পানিগুলোর কিছু আর্থিক ক্ষতি পড়ে, সেই ক্ষতি তাদের সারা পৃথিবীতেই তাদের ব্যবসায় ওই আদানি ইত্যাদিদের, সুতরাং তাদের গায়ে লাগবে না, বুঝলেন? তাদের গায়ে লাগবে না, ওটাও সেই হাতির গায়ে ব্যাঙের চাটি মারার মতো অবস্থা হবে। আরো শুনুন, ইন্ডিয়া বাংলাদেশ ফ্রেন্ডশিপ পাইপলাইনের মধ্যে দিয়ে হাই স্পিড ডিজেল সাপ্লাই যায় ভারত থেকে। কোথায় যায়? অন্য কোনো দেশে নয়, বাংলাদেশে যায়। এই লাইন বন্ধ করে দিলে, ওই ডিজেল সাপ্লাই বন্ধ হলে বাংলাদেশের কি হাল হবে সেটা বোঝা যায়? একবার ভাবুন, ভাবুন একবার। এরকম অজস্র বিষয় আছে, বুঝলেন? সুতরাং ভারতের বন্দর দিয়ে মাল পাঠানো বন্ধ করায় যারা ফেটে পড়ছে গোসায়, তাদের আগে বলি যে আগে দেখুন কোথায় আছেন। বেশি লাফালাফি করতে গেলে পরনে যে কাপড়টুকু আছে না, ওটাও খুলে যাবে। বরং ঈশ্বরের কাছে প্রার্থনায় বসুন, আর যেন কোনো ব্যবস্থা না নেয় ভারত। ভারত যেন ক্ষমা করে ইউনূসকে। বুড়ো মানুষ কি বলতে কি বলে ফেলেছে, শুনে রাগ হচ্ছে অনেকের, আমি বুঝতে পারছি, বেশ বুঝতে পারছি। অনেকে কমেন্টস বক্সে লিখতে শুরু করে দিয়েছেন, যা করবি কর, আমরা চোখে চোখ রেখে কথা বলবো, আমরা কারো খাই না, কারো পড়ি না। ভুল, একেবারেই ভুল। ভারত খাবার না দিলে না খেয়ে থাকতে হবে। হাত জোড় করে এই কয়েকদিন আগেই তো বলেছিলেন না ইউনূস, দয়া করে পঞ্চাশ হাজার টন চাল পাঠান। কে করেছিল এই আর্জি? ইউনূস সাহেব। শুধু কি চাল? কোনটা চাই সেটা বলার চেয়ে কোনটা চাই না সেটা বলাই সহজ, তাই না? বিদ্যুৎ ডিজেলের কথা, বিদ্যুৎ ডিজেলের কথা আগেই বলেছি। ভারত সুইচ অফ করলেই সাপ্লাই লাইনের অন্ধকারে ডুববেন। নেপাল ভুটানের কাছ থেকে যা বাড়তি বিদ্যুৎ তাদের আছে, জল বিদ্যুৎ, সেগুলো তৈরি করে ভারতের কোম্পানিরাই। ভারতই সেখানে ব্যবস্থা করে ওইসবগুলো বসিয়েছে। তা তাদের কাছ থেকে যে বিদ্যুৎ নেবেন উপায় নেই, কারণ সেটা যেতে হবে ভারতের ওপর দিয়ে, ভারতের জমির ওপর দিয়ে। ওই নেপালের বিদ্যুৎ যাবে ওই যেটা চিকেন নেক বলে, ওই জায়গার ওপর দিয়ে যেতে হবে। আমাদের ইউনূস সাহেব কিছুদিন আগেই বলেছিলেন ভারত এটা করতেই পারে, আঞ্চলিকভাবে আমাদের মধ্যে অনেক মানে কি বলবো সম্পর্ক মজবুত হবে, আমাদের অর্থনীতির উন্নতি হবে ইত্যাদি সব কথা বলেছিলেন না? তারপরেই আবার মাথায় পোকা পোকা কামড়াতে লেগেছিল, তাই না? যাই হোক, ভারত পরিষ্কার বলেনি, আর ইউনূসও অফিসিয়ালি অ্যাপ্লাই করেননি, কিন্তু বলেছিলেন বলেছিলেন এই কথাটা, ভারত তার জমি ব্যবহার করতে দেবে না, সুতরাং বিদ্যুৎ নেবেন তার উপায় নেই। আর ইউনূস মিয়া এই চিঠি লিখবেন কি করে যে ওই চিকেন স্নেকের উপর দিয়ে আপনাদের বিদ্যুতের লাইন পাঠান আমাদের দেশে, আর অন্য দেশ থেকে যে কিনবেন বিদ্যুৎ, টাকা নেই, অতএব বিদ্যুৎ ছাড়াই থাকতে হবে। সেই পরিস্থিতির কথা আমার প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা একবার ভাবুন সেই কথা। খাবার দাবার সেটাও আমদানি ভারত থেকে, অন্য দেশের কথা অবশ্য ভাবতে পারেন, মায়ানমার থেকে চালটা আনতে পারেন, আরো এদিক সেদিক থেকে এটা সেটা করে আনতে পারেন, কিন্তু সব থেকে তার জন্য আনার খরচ পড়বে বেশি, দাম পড়বে বেশি, তাও যে সবসময় পাবেন তাও নয়। যেমন ধরুন ইলিশ মাছ নিয়ে বড় গর্ব বাংলাদেশের, গর্ব থাকার মতো, সেটা ভালো, কিন্তু সর্ষের তেল খাবেন পাবেন কোথায়? ইলিশ খেতে গেলে যে সর্ষের তেল লাগে পাবেন কোথায়? তার সাপ্লাইও কিন্তু ভারত থেকে। কাছাকাছি আর কোনো দেশ নেই, আর কোনো দেশ কাছাকাছি নেই যারা আপনাদেরকে সর্ষের তেল দেবে, কারণ বাঙালি ছাড়া পৃথিবীর কোন দেশে সেভাবে সর্ষের তেল খায় না কেউ। গরমকাল চলছে, আর একটা বিষয় বলি, গরমকাল চলছে, বর্ষাকাল এলো বলে গঙ্গা জল বন্টন নিয়ে আগের চুক্তি শেষ, খতম। নতুন চুক্তি করতে এসেছিলেন আপনাদের সব অফিসাররা কিছুদিন আগে, সেই সব এসেছিলেন, ভারত সাফ বলে দিয়েছে হবে না, কোনো চুক্তির ব্যাপারে কথা হবে না, দেখতে এসেছেন দেখে টেকে যান। কারণ নির্বাচিত সরকার ছাড়া ভারত সরকার বাংলাদেশের সাথে চুক্তি করবে না। ফিরে গেছে আপনাদের দলবল, একবার মুখে থাপ্পড় খেয়ে, গালে থাপ্পড় খেয়ে চলে গেছে। এবার কি হবে, কি হবে এবার? গ্রীষ্মে জল পাবেন না ভারত না দিলে, বর্ষায় ভাসবেন যখন তখন ভারত জল ছেড়ে দিলে কিংবা জল ছাড়ার মতো ব্যবস্থা করে আপনাদের মানে জলের অভাবে রাখা, আবার বর্ষায় ভাসিয়ে দেয়া, এই সব কিছু কিন্তু নির্ভর করছে ভারতের ওপর। সুতরাং ভদ্রভাবে কথা বলবেন আর বুদ্ধি রাখিয়ে কথা বলবেন। দেশের সব নদী দিয়ে নদী নিয়ে মাস্টার প্ল্যান তৈরির দায়িত্ব দিয়ে এসেছেন চীনকে ইউনূস মিয়া।
ভারত যদি খেপে গিয়ে বলে আসুক বাঁচাতে চীন, দেখি কি করে বাঁচায়, ভুলে যাবেন না যে পানি ওপর থেকে নিচে আসে, হুম, আর ভারত আছে ওপরে, পানি নিচে, বাংলাদেশ নিচে। ভারত চাইলে শুকিয়ে যেমন মারতে পারবে, তেমনি ডুবিয়েও মারতে পারবে। এর জন্য কোনো রাফাল বিমান, মিগ বিমান, missile missile S four hundred, howitzer কামান, এসবের কোনো দরকার নেই, কোনো যুদ্ধ করার দরকার নেই। শুধু কিছু সুইচ অফ করা আর কিছু ওই বন্যার ওই যে বাঁধগুলোকে একটু ঠিক মতো পছন্দ মতো ব্যবহার করা, এর ওপর এটা করলেই ফিনিশ, যুদ্ধ করার দরকার নেই। এসব যে কথার কথা বলে ভয় দেখাচ্ছি এমন ভাবার কোনো কারণ নেই। মিয়া ইউনূসকে একটু একটু করে চাপ শক্ত করতে কিন্তু সিদ্ধান্ত নিয়েই ফেলেছে ভারত। ফাঁস শক্ত হয়ে বসছে গলায়, আর একটু শক্ত হলেই দম আটকে যাবে। এখনো বলছি, জঙ্গি মিয়া চেতনা হোক আপনার। হুম, দুঃখ আর কষ্টটা কোথায় জানেন? সেটা এই দুঃখ কষ্ট এখানেই যে কয়েকটা মাথা মোটা জঙ্গির জন্য সাধারণ বাংলাদেশিদের জীবন দুর্বিষহ হবে। কিন্তু উপায় কি? রাজার পাপে রাজ্য ধ্বংস, কথা আছে না? এই প্রবাদ তো মিথ্যে হওয়ার নয়। রাজা পাপ করলে তার ভোগান্তি রাজ্যবাসীরও হবে।